সুজির নরম তুলতুলে পোয়া পিঠা তৈরি করে দেখাবো। কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর পোয়া পিঠা তৈরি করা যাবে। তো পোয়া পিঠা তৈরি করার জন্য প্রথমে এক কাপ লাগছে সুজি, আর এক কাপ নিয়ে নিচ্ছি চিনি, আর নিয়ে নিতে হবে দুই কাপ পরিমাণের ময়দা, মানে যতটুকু সুজি তার ডবল ময়দা নিতে হবে। আর এখানে অবশ্যই সুজির ব্যবহারটা করতে হবে, ময়দা শুধু ময়দাতে কিন্তু একদম হবে না। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। এখানে আমি আঙুল চুবাতে পারছি এরকম জল নিতে হবে, খুব বেশি গরম হলে হবে না। প্রথমে এক কাপ দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি আরও এক কাপ জল দিয়ে নিচ্ছি, একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে দিয়ে একটি সুন্দর ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমার টোটাল জল লেগেছে দুই কাপ, আরও একটু বেশি লেগেছে, তো আপনাদের কম বেশি লাগতে পারে, একটু দেখে দিবেন, একবারে দিলে কিন্তু হবে না। আমি আবারও বলছি, এটা একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। ভালোভাবে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার এটা আমি রেস্টে রেখে দেবো বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এবার আমি রেস্ট থেকে ফিরে এসেছি। দেখুন আমার ব্যাটারটার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এবার আমি আগে থেকেই কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। মিডিয়ামে আঁচে রেখে পিঠাটা ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে, পিঠাটা খেতে ভালো লাগবে না। দেখুন কত সুন্দর ফুলকোভাবে উঠেছে। এবার এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি পিঠাটাকে উল্টে দিচ্ছি। এভাবে লাল লাল করে প্রত্যেকটি পিঠা ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই একবার হলেও বাড়িতে এই পিঠাটি ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।